Bindiya Sarkar, Bindiya Sarkar.
আমার মনের মধ্যেও শুধুই ঘৃণাই আছে আপনার জন্য। Thank you.
Uncle,
Adiya,
Siam uncle, আমি তো তোমাকেই খুঁজছিলাম। তোমার কাছে বাবার ফোন নাম্বার আছে না? তুমি তো বাবার সাথে কথা বলো, তাই না? আমাকেও একবার কথা বলিয়ে দাও না। একটা ফোন করো না বাবাকে।
ওই বাবু, আমার ফোনটা জানি না কোথায় রাখা রয়েছে। বিন্দিয়া, একটু তোমার ফোনটা দাও প্লিজ। আদিয়া, দেখো ফোনটা তোলে কিনা। আমি আসছি, হ্যাঁ, আমার একটা জরুরি কাজ আছে।
হ্যালো বাবা।
হ্যালো হ্যালো, আদিয়া, আদিয়া বাবু।
মা, বাবার গলা শুনতে পাচ্ছি। মা, বাবা ফোন ধরেছে। বাবা, তুমি কেমন আছো? বাবা, তুমি আমায় দেখতে কেন আসো না? তোমার কি আমার কথা মনে পড়ে না? বাবা, আমার তো রোজ তোমার কথা মনে পড়ে।
তুমি ডিউটি থেকে কি ছুটি পাও না? বাবা, তুমি তো ফোনও করো না।
আদিয়া মা, আমি যেখানে ডিউটি করি না সেখানে নেটওয়ার্ক খুব একটা ভালো নয় মা, তাই আমি তোমাকে ফোন করে উঠতে পারি না।
বাবা, তুমি কবে দেখা করতে আসবে?
খুব তাড়াতাড়ি চলে আসছি তোমার কাছে মা।
খুব তাড়াতাড়ি মানে কবে বাবা?
মা, আমি তোমার জন্মদিনে চলে আসবো তোমার সঙ্গে দেখা করতে।
বাবা, আমি তো চাই যে তুমি আজকেই আসো। মা তো তোমার জন্য আজ উপোস করেছে, মা সব সময় করে, তাও তুমি উপোসটা ভাঙাতে আসো না। আজকের ব্রতটা তুমি এসে ভাঙিয়ে দাও না বাবা, মায়ের ভালো লাগবে।
আজ একটু সমস্যা আছে মা, কিন্তু আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
তুমি ট্রাই তো করো বাবা, মা বলে ট্রাই করলে সব কাজ হয়ে যায়।
আচ্ছা আতিয়া, আমি এখন ফোনটা রাখছি। হ্যাঁ, আমাকে আবার ডিউটিতে যেতে হবে। আমি খুব তাড়াতাড়ি এসে তোমার সঙ্গে দেখা করব মা।
বাবা বাবা, লাভ you বাবা। মা, বাবা আমার জন্মদিনে আসবে। আমার বাবা আসবে, আমার বাবা আসবে, আমার বাবা আসবে, আমার বাবা আসবে।
আপনি ওই বাচ্চা মেয়েটাকে মিথ্যে প্রতিশ্রুতি কেন দিলেন?
শুধু তুমি এটাই দেখতে পেলে বিন্দিয়া, আমার দুঃখ দেখতে পাচ্ছ না তুমি? ওই বাচ্চাটার কষ্ট দেখতে পাচ্ছ না? এই সব কিছু বিন্দিয়া শুধু তোমার জন্যই হচ্ছে, কারণ তুমি এতগুলো বছর ওকে আমার থেকে দূরে সরিয়ে রেখেছো, আর কিচ্ছু নয়।
আর এই সমস্ত কিছুর কারণ আপনি নিজে। আপনি তো কথা দিয়েছিলেন না যে আপনি ওকে বলবেন না যে আপনি ওর নিজের বাবা। তাহলে আপনি ওর সামনে কি করে আসবেন?
ও ছোটবেলা থেকে আমার থেকে দূরে ছিল বিন্দিয়া, বাবাকে ছাড়া ছিল। 5টা জন্মদিন ও আমাকে ছাড়া কাটিয়েছে, 5টা জন্মদিন। কিন্তু এই জন্মদিন ওর বাবার সঙ্গেই কাটাবে, সে যে কোনোভাবেই হোক। জানো তো বিন্দিয়া, এই পরিস্থিতি তৈরি হতো না যদি তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়ে যেতে। আমাদের ওর থেকে কিছু লুকানোর প্রয়োজনই পড়তো না। ওর এই জন্মদিনে আমি বলবো ওকে যে আমি ওর বাবা হই।
মা, আমাকে বলো যে তুমি বিন্দিয়াকে শাড়ি কেন দিলে?
আরে আসলে তো শাড়ি তোমায় আর রুনঝুনকে দিয়েছি, বিন্দিয়াকে তো মৃত্যুর পরোয়ানা দিয়েছি। বিন্দিয়ার এই শাড়িটাকে আমি কেরোসিন তেলে ভিজিয়ে দিয়েছি।
এই শাড়িটাতে প্রদীপের শিখা কেন, সামান্য ধূপকাঠির আগুন থেকেও আগুন লাগতে পারে। আর ওই আগুনের শিখা থেকে বিন্দিয়াকে কেউ বাঁচাতে পারবে না। তখন দেখবে কেমন মজা। বিন্দিয়া, এই প্রদীপগুলো মন্দিরে জ্বালিয়ে দাও। প্রদীপের আলোতে মন্দিরটা সুন্দর লাগবে।
হ্যাঁ, আমি জ্বালিয়ে দিচ্ছি।
সাবধানে। হ্যাঁ।
এক্ষুনি আগুন লেগে যেত।
আরে মা, তোমার ছেলে একদম ভুল টাইমে এসেছে। আরে পুরো আঁচলটাই তো ঠিক করে দিল, এবার আগুনটা কি করে লাগবে?
আরে চুপ কর তো।
আরে আমি আবার কি করলাম?
এত বছর পরে বিন্দিয়া এসেছে। অভয়, অঞ্জু, চলো পুজো শুরু করি। তোমরা আরতিটা শুরু করো। অভয়, অঞ্জুর ব্রত ভাঙা।
হ্যাঁ অভয়, এই নাও।
হ্যাঁ দে।
আরে বিন্দিয়া, বিন্দিয়া,
আরে কি হলো?
মা, কি হলো তোমার?
আরে
আরে আরে কি হলো?
বিন্দিয়া, আরে চল। বিন্দিয়া, তুমি ঠিক আছো?
আমি ঠিক আছে।
সিএম আঙ্কেল, তুমি তো মাকে জল খাইয়ে দিলে।
অভয়, এবারে অঞ্জুকেও কিছু খাওয়া।
হ্যাঁ ঠিক বলেছ। অভয়, এই নাও।
নিজের ব্রত ভেঙে নিও।
নাও, পুজো সম্পন্ন হলো। এবারে চোখ বন্ধ করে ভগবানকে নিজের মনের ইচ্ছে জানাও। নাও সবাই চোখ বন্ধ করো, হাত জোড় করো। এটাই সুযোগ।
আগুন, মা আগুন,
আগুন!
আগুন লেগেছে মা,
আগুন!
আদিয়া, তুই যা এখান থেকে।
মা আগুন!
আগুন! আদিয়া, যেতে বলছি তো।
বিন্দিয়া!
বিন্দিয়া, তুমি ঠিক আছো?
মা!
আদিয়া, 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 আদিয়া,
আরে বাবা, কি হলো?
আমি জানি এই সব কিছু আপনি করেছেন। না, আমি আপনাকে কখনো ছাড়বো না।
তোমার তো খুব ধাক্কা লেগেছে না মা?
হুম,
আরে তোমার সমস্ত প্ল্যানে অভয় তো জল ঢেলে দিল। হ্যাঁ, বাঁচিয়ে নিয়ে চলে গেল তো।
এইবার তো তুমি বেঁচে গেলে বিন্দিয়া সুন্দরী, তবে এরপর তুমি দেখবে আমি কি করি তোমার সঙ্গে।
মা, বাবা ওই দিদিকে নিয়ে কোথায় যাচ্ছে?
ওই আদিয়া ব্যথা পেয়েছে তো, তাই জন্যে ঘরে নিয়ে গেছে বাবা।
আদিয়া,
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 সাবধানে। তুমি এত দায়িত্ব জ্ঞানহীন কি করে হতে পারো বিন্দিয়া? কি করে তুমি বুঝতে পারলে না যে তোমার আঁচলে আগুন লেগে যেতে পারে? একটা বাচ্চা মেয়ের হাত পুড়ে গেছে।
আপনি আমাকে বলছেন? হ্যাঁ, আমি কি জেনে বুঝে নিজেই নিজের শাড়িতে আগুন লাগিয়েছি?
না, আমি এটাই বলছি যে তুমি এর জন্য দায়ী।
6 বছর ধরে আমি নিজে সামলেছি আমার মেয়েকে। আপনি তো এখন এসেছেন, বেশি জ্ঞান দেবেন না আমাকে।